ঝড় আসলে কখনো ভয় পাবেন না, কারণ ঝড় হলেই ঘর মজবুত হয়, এটা মনে রাখবেন। যারা ঝড় আসলে ভয় পান তাদের উদ্দেশ্যে বলছি, কখনোই ভয় পাবেন না। কোনো বিপদ, কোনো দুঃখ, কোনো কষ্ট, কোনো ধাক্কা, ঝড়, বাদলা যাই আসুক না কেন, মানুষের জীবনে দুর্ঘটনা যাই আসুক, কখনোই ভয় পাবেন না। কারণ ওরা আসে নিজের জীবনটাকে শক্ত করার জন্য, মজবুত করার জন্য, বুঝতে পারার জন্য যে জীবনটা কী, জীবনটা কী। আমরা একসময় আমরা বলি যে আরে আমাদের জীবনে কেন এত কষ্ট, আমাদের জীবনে শুধু এটা হয়, আমরা এসব বলি, কিন্তু না, কখনোই না। সবার জীবনে আমি মনে করি যে সবার জীবনে দুঃখ থাকা প্রচুর জরুরি। কারণ আপনি যে জিনিসটা বুঝতে পারেন না, যে জিনিসটা আপনি অনুভব করতে পারছেন না পৃথিবীতে, ওই জিনিসটা আপনি বুঝতে পারবেন আপনি যখন একটা বিপদ হবে বা একটা দুর্ঘটনা হবে বা একটা ঝড় আসবে, তখনই আপনি বুঝতে পারবেন। কারণ মনে রাখবেন যে আপনার ঘরের কোন জায়গায় দুর্বলতা, আপনি কিন্তু ঝড় না আসলে কখনোই বুঝতে পারবেন না। আর ঝড় আসলে আপনি একটু ঝড় আসলে আপনি বুঝতে পারবেন যে আমার ঘরটা আরও মজবুত করার দরকার আছে। তাই মানুষের জীবনটাও এরকম যে জীবনে যদি দুঃখ আসে, দুঃখ না আসলে বুঝতে পারা যায় না জীবনের মূল্যটা কী, মর্মটা কী, কেন আমরা পৃথিবীতে আসছি, কি করে আমাদের চলতে হবে যুদ্ধ করে, সেই জিনিসটা আমরা বুঝতে পারি না। দেখেন, রাস্তা দিয়ে হাঁটি, কিন্তু রাস্তার ভিতরে যদি একটা কাঁটা পড়ে যায়, আমরা কিন্তু জানি না যে ওই রাস্তার কাঁটা আছে বা কী আছে না আছে। কিন্তু যখন হাঁটি তখন হয় একটা তার কাটা, নয় একটা কাঁটা আমাদের পায়ে পুঁতে আর কি, নয় একটা গর্তে পাড়া দেই, কিন্তু আমরা বুঝতে পারি না যে ওই গর্তের ভিতর কী আছে বা এখানে একটা গর্ত ছিল বা ওই কাঁটাটার কি মর্ম, ওই রাস্তাটার কি মর্ম, আমরা কিন্তু বুঝতে পারি না। কিন্তু যখন ব্যথাটা অনুভব করি তখন ঠিকই বুঝতে পারি যে ওই জায়গাটা কতটা মানে ঘায়েল করছে। এরকম একটা সামান্য একটা তার কাটা পুঁতলো পায়ের ভিতর, 15 দিন 20 দিন মনে করেন যে মানুষের অবস্থা খুবই খারাপ। তো আমরা কিন্তু আমরা যদি সতর্ক হইতাম, যে সতর্ক থাকতো যে এই জায়গাটায় আমার তার কাটা পুঁতবো, আমরা কি চাইতাম ওই জায়গাটা চেপে থাকতাম? তো ব্যথা না হলে এই জায়গার মর্ম কখনই বোঝা যায় না। আপনার জীবনে দুঃখ আসবে, আপনি মজবুত হবেন। আপনার জীবনে কষ্ট আসবে, জ্বর আসবে, আপনি আরও মজবুত হবেন যে কী করে বাঁচতে হয়, কী করে চলতে হয়, কী করে ভালো থাকতে হয়, কী করে নিজের সাথে জীবনের সাথে যুদ্ধ করে বাঁচতে হয়। কখনোই বিপদ দেখলে ভয় পাবেন না। বিপদ দেখলে মনে করবেন যে সামনে আরও ভালো কিছু আপনার জন্য অপেক্ষা করতেছে। ধৈর্য হারাবেন না। সবাই ভালো থাকবেন। আমার কথায় ভুল হলে ক্ষমা করবেন।